Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটা ধামাকাদার ডিসকাউন্ট দিয়ে দিব, সেটা হচ্ছে মিক্স কালেকশনের উপরে। দুইটা ড্রেস বাই করলে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, চট্টগ্রাম থেকে শুরু করে পুরা বাংলাদেশে আপনারা দুইটা ড্রেস আজকের ভিডিও থেকে, শুধুমাত্র অফারটা আজকের জন্য, আজকের ভিডিও থেকে যদি দুইটা ড্রেস আপনারা নেন তাহলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো ফার্স্টে দেখাবো বুটিক্সের কালেকশন। এখানে হচ্ছে একদম খুবই এক্সক্লুসিভ এক্সক্লুসিভ বুটিক্সের কালেকশনগুলো দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ পুরাটা ড্রেসের মধ্যে রিয়েল মিরর ওয়ার্ক পাবেন আপনারা, অনেক বেশি সুন্দর। এগুলো আমাদের হিট কালেকশন ছিল, তো মিক্স কালেকশনের সাথে একসাথে আমি দিয়ে দিচ্ছি যেহেতু ড্রেস কম সে কারণে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পিওর ব্ল্যাক কালার। এটা পুরো ড্রেসের মধ্যে স্টোনের ওয়ার্ক, সেই সাথে হচ্ছে রিয়েল মিরর ওয়ার্কের কাজ দেখতে পাচ্ছেন। আর পুরাটা ওড়নার মধ্যে বিশাল বড় সাইজের একটা ওড়না, সেই সাথে পুরা ওড়নার মধ্যে দেখেন কি সুন্দর করে মিরর ওয়ার্ক গুলো করা হয়েছে, অসম্ভব প্রিটি। আর এগুলো এগুলো পরলে না অন্যরকম একটা ভালো লাগে। আর হচ্ছে পিওর ব্ল্যাক কালারের সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন, প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। দুইটা ড্রেস নিলেই আপনারা সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওর জন্য। ওকে, এরপরে হচ্ছে আমি যেটা পরেছি সে কালারটাও দেখাবো। এটা কিন্তু সি, এটা একটা ব্ল্যাক কালার, একটা সি গ্রিন কালার। ওকে, এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর প্রিটি একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই নাইস। আর ওড়নাগুলো এত ভালো লাগে, এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ওড়না, কি গর্জিয়াস ওড়না। এই এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। দুইটা ড্রেস নিলে আজকের ভিডিও থেকে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে একেবারে ডেলিভারি চার্জটা ফ্রি। যেহেতু আমাদের ডেলিভারি চার্জটা সম্পূর্ণ অ্যাডভান্সে নেওয়া হয়, সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, যেহেতু ডেলিভারি চার্জটা আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে ড্রেসের জন্য আপনাকে দুইশো টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে। সে টাকাটা পেমেন্টের ক্ষেত্রে আপনাকে মাইনাস করে দেওয়া হবে হিসাব করে। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। হাতার কাপড়ের মধ্যে কিন্তু খুবই সুন্দর করে স্টোনের work, dollar work, mirror work, সেই সাথে হচ্ছে লেসের খুবই সুন্দর একটা ওয়ার্ক পাচ্ছেন। এটা কিন্তু আমাদের প্রচুর পরিমাণে স্টক হয়েছে, কারণ এটা প্রচুর পরিমাণে ডিমান্ডফুল ছিল। একটা হচ্ছে ম্যাজেন্ডা কালার আর একটা হচ্ছে রেড কালার, দুইটা কালারে কিন্তু একেবারে হিট কালেকশন।
এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর ওড়না, দেখার মতো একটা কালেকশন। ম্যাচিং করা সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করতে হবে। এটা হচ্ছে রেড কালারটা, দুইটা কালারই অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আজকে ড্রেসগুলোর জন্য কারাগারে অবস্থা লেগে যাবে, কারণ এগুলো সবগুলা হিট কালেকশন। হিট কালেকশনের উপরে আসলে আপনাদেরকে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, অফার দেওয়া হচ্ছে। এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। পুরাটা ড্রেসের মধ্যে আপনারা স্টোনের ওয়ার্ক, সে সাথে রিয়েল মিরর ওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। আর ওড়নাগুলো তো আরো বেশি গর্জিয়াসের মধ্যে। এটার মধ্যে টোটাল আপনারা তিনটা কালার পাচ্ছেন, তিনটা কালার কিন্তু অসম্ভব সুন্দর। পুরাটা ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, একটু আর্লি আর্লি কনফার্ম করতে হবে। দেখা যায় কি অফারের ড্রেসগুলো কিন্তু থাকে না, খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়। এটা হচ্ছে আর একটা কালার দেখতে পাচ্ছেন, বাটন গ্রিন। এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই কালারটা অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন এত গর্জিয়াস বুটিক্সের ড্রেসগুলো, অসম্ভব সুন্দর। এগুলো একেবারে বলতে গেলে পার্টি ওয়ার ড্রেস। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরাটা ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে ওয়ার্ক গুলো করা হয়েছে মাশাআল্লাহ, পরলে অনেক বেশি ভালো লাগবে ড্রেসগুলো, প্রত্যেকটা কালার অনেক বেশি প্রিটি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস এর মধ্যে ওড়নাটা পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, অসম্ভব সুন্দর ড্রেসটা। এখন হচ্ছে আপনাদেরকে আমি কিছু ইন্ডিয়ান প্যাটেল দেখাবো, সেই সাথে বাংলাদেশি প্যাটেলও দেখাবো। দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। আজকের ভিডিও থেকে দুইটা ড্রেস নিলে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, এখন দেখাবো ইন্ডিয়ান প্যাটেলগুলো। এটা ড্রেসের প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন, জিগজ্যাগের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন। এটা আমাদের কাছে মনে হয় মেবি এক পিস আছে, তিন পিস, ওকে, এটা তিন পিস আছে। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর back part Indian Patel, price হচ্ছে মাত্র এগারোশো টাকা। বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছেন, অনেক বড় সাইজের ওড়না। এই যে দেখেন ওড়নাগুলা কিন্তু অনেক বড়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এখন দেখাবো হচ্ছে একটা ফাইন কটন ইন্ডিয়ান প্যাটেল, আরো দেখাবো, একটা ফাইন কটন দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে ফাইন কটন, মাত্র এগারোশো টাকা। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর, নাইস। এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে ফ্রি ডেলিভারিটা নিতে হলে, ওকে। এরপরে হচ্ছে ফাইন কটন আরো কয়েকটা দেখাই আপনাদেরকে। এটা ড্রেসের front part, front part back part দুটোই আপনারা পেয়ে যাবেন মাত্র এগারোশো টাকা দিয়ে। এটা হচ্ছে বিশাল বড় সাইজের একটা নামাজ ওড়না। যারা কিনা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য এই কালেকশনগুলো। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা ড্রেসের কালার এবং ডিজাইন অসম্ভব সুন্দর। যারা কিনা একটু গুলের মধ্যে, এটা গুল ড্রেস হবে না, অনেকে কিন্তু একটু গুল ড্রেস সেলাই করতে চাই, আমাদেরকে বলে যে আপু এটা গুল ড্রেস হবে কিনা। এই কাপড়গুলো এত বেশি, আপনারা চাইলে এগুলো গোল ড্রেসও সেলাই করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ফাইন কটন অ্যাশের মধ্যে কুকিসের মধ্যে, ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস, খুবই নাইস। এখন হচ্ছে আপনাদেরকে সবগুলো ইন্ডিয়ান প্যাটেল দেখাবো। এটা আমাদের কাছে শুধুমাত্র একটা পিস অ্যাভেলেবেল আছে। জাস্ট স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে অর্ডারটা ডান করতে হবে। প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট। সাইড প্যানেল আছে যেটাতে আপনারা সুন্দর করে গলার মধ্যে, হাতার মধ্যে, ড্রেসের নিচে ডিজাইন করতে পারবেন। বিশাল বড় সাইজের আপনারা নামাজি ওড়না পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ভিডিও থেকে স্ক্রিনশটটা নেবেন, আমাদের এই নাম্বারে, বিজনেস নাম্বারে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে দিবেন, ওকে। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা কালারটা অনেক সুন্দর। আর এগুলো পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন। যারা কিনা হাই কোয়ালিটি ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য আজকের কালেকশনগুলো। এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেল, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করে নেবেন। এটার মধ্যে টোটাল কয়টা কালার? চারটা কালার। চারটা কালারে অসম্ভব সুন্দর। বাকি কালারগুলো আমি একটা একটা করে দেখিয়ে দিব, একটা খুলবো, বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এখান থেকে আমাকে একটা সেলাই করতে হবে রেগুলার ইউজের জন্য। ইউজের কাপড় কমে এসেছে, ইউজের জন্য সেলাই করতে হবে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, অসম্ভব সুন্দর কালার, প্রত্যেকটা কালার এবং প্রিন্ট অনেক বেশি সুন্দর। এই যে এটা অনেক বেশি সুন্দর, খুবই প্রিটি, খুবই প্রিটি। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো বাংলাদেশি প্যাটেলগুলা। প্রাইস হচ্ছে মাত্র আটশো টাকা। শুধুমাত্র চারটা ডিজাইন দেখাবো, বাকিগুলো ডিজাইন করতে হবে না। এই যে এটা হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়টা দেখতে পাচ্ছেন, প্রাইস মাত্র আটশো টাকা। চারটা ডিজাইন দেখাবো। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাবেন, অনেক বেশি প্রিটি। রেগুলার ইউজের জন্য একেবারে বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের সুন্দর ড্রেসটা, সেই লেভেলের। এটার মধ্যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইন, জাস্ট কালারটা ডিফারেন্ট। না খুলতে হবে না। এটা শুধু একটা কালার আছে আমাদের কাছে, এই যে এই কালারটা। এটা সালোয়ার, টুনটু তুমি কিন্তু শব্দ করতেছো, এই জন্য তোমাকে আম্মু ভিডিওর সময় রাখি না। এই যে এটা সালোয়ারের কাপড়টা হচ্ছে জিগজ্যাগের মধ্যে, প্রাইস মাত্র আটশো টাকা। এই যে এটা কালারটা অনেক বেশি প্রিটি। আর একটা কালার আছে মিষ্টি কালার, শুধুমাত্র একটা পিস আছে, মাত্র আটশো টাকা। দুইটা ড্রেস নিলে ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। স্ক্রিনশটটা নেবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে। সালোয়ারের কাপড়টা এটা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অনেক বেশি সুন্দর, রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।